আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র 4 তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমাদের যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে 25। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা এবং এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার, ঠিক আছে? তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়া হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে আমরা তোমাদের পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন 1, কোন ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করা যায়? শুধুমাত্র সমকোণী ত্রিভুজে। প্রশ্ন 2, চিত্রানুযায়ী সন্নিহিত বাহু কোনটা? এখানে সন্নিহিত বাহু হচ্ছে কোনটা? এই যে এসি, ঠিক আছে? থিটা কোনটা এই বাহুর সাথে আছে। তারপর 3 নম্বরে দেখো, এসি ত্রিভুজের কোন পরিমাপের নির্দেশের জন্য আলফা এবং গামা ইত্যাদি ব্যবহৃত হয়? কোন পরিমাপের কোণ যখন মাপবো আমরা, এই কোণের জন্য হচ্ছে আমরা আলফা, গামা, বিটা এগুলো ব্যবহার করে থাকি। 4 নম্বরে আছে tan 30 by cot 30 এর মান কত? এর মান হচ্ছে কত? 1/3, ঠিক আছে? কারণ কী হবে, tan 30 ডিগ্রির মান আমরা জানি হচ্ছে 1/√3, আর cot 30 ডিগ্রি মান আমরা জানি হচ্ছে √3। তাহলে 1 ভাগ √3 ভাগ হচ্ছে যদি √3 করি তাহলে কত হচ্ছে? ভাগ হলে জিনিসটা উল্টে যাবে না? তাহলে 1/√3 গুণ হবে কত? 1/√3। √3 √3 গুণ করলে কত হয়? শুধু 3 হয়, তার মানে 1/3 হচ্ছে এটার অ্যান্সার। 5 নম্বরটা দেখো, চিত্রানুযায়ী সাইন আলফা এর অনুপাত কত? এই হচ্ছে আমাদের চিত্র। তাহলে সাইন আলফা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব হচ্ছে কোনটা এই ছবিতে? এই ছবিতে আমাদের লম্ব হচ্ছে জিএফ, এটা হচ্ছে লম্ব। আর অতিভুজ হচ্ছে কোনটা? এই যে ইএফ হচ্ছে অতিভুজ। তাহলে আমরা কি লিখতে পারি? জিএফ বাই হচ্ছে ইএফ। 6 নম্বরে আছে ত্রিভুজটিতে sine beta into sec beta এর মান কত? তাহলে দেখো ত্রিভুজে সাইন বিটার মান হচ্ছে কোনটা? সাইন বিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার মানে থাকে কত? 5/13 ইন্টু সেক বিটা। তাহলে সেক বিটার মান হচ্ছে কত? সেক বিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ হচ্ছে এখানে 13 আর ভূমি হচ্ছে কত? 12। এই 13 13 কাটা যায়, কি থাকে? 5/12।
7 নাম্বারটা দেখো, টেন থিটা সমান 1/√3 হলে cosec theta by sec থিটার মান কত? দেখো টেন থিটা সমান 1/√3 মানে কত? থিটার মান হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের কসেক 30 ভাগ সেক 30-র মান বের করতে হবে। তাহলে কসেক 30-র মান হচ্ছে কত? কসেক 30-র মান হচ্ছে সাইন 30-র উল্টা, তার মানে সাইন 30-র মান যদি 1/2 হয় কসেক 30-র মান হচ্ছে 2, আর সেক 30-র মান হচ্ছে কত? সেক 30-র মান হচ্ছে কস 30-র মান √3/2, তাহলে সেক 30-র মান হচ্ছে 2/√3। তাহলে যখন আমরা এটা কাজ করব তখন হচ্ছে 2 2 কাটা যাবে, থাকবে কত? শুধু √3 থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? √3। 8 নম্বরে যাই, সাইন থিটা সমান এ বাই বি হলে টেন থিটা ইন্টু কট থিটার মান কত? এটা মান হচ্ছে কত? দেখো টেন থিটা সমান লিখতে পারি আমরা sine theta by cos theta, আবার কস থিটা সমান লেখা যায় cos theta by sine theta, সব কাটাকাটি যায়, থাকে হচ্ছে 1। 9 নাম্বার, এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর অবনতি কোণের মান কত? দেখো এটা হচ্ছে এ বিন্দু, তাহলে এই বিন্দু সাপেক্ষে বি বিন্দুর অবনতি কোণ কত হবে? এটা হবে কত? 60 ডিগ্রি, ঠিক আছে? এই যে কোণটা। তারপর 10 নাম্বারটা আসো, একটি বৈদ্যুতিক খুঁটির ছায়ার দৈর্ঘ্য 5 মিটার এবং উচ্চতা হচ্ছে 5 মিটার, উন্নতি কোণের মান কত হবে? উন্নতি কোণের মান হবে 45 ডিগ্রি। কারণ দেখো এখানে হচ্ছে আমাদের যেই অতিভুজটা থাকবে, উচ্চতা হচ্ছে এটা, আর খুঁটির ছায়াটা পড়বে কীভাবে? খুঁটির ছায়া দৈর্ঘ্য পড়েছে নিচে, তার মানে লম্ব বাই ভূমি, লম্ব 5 ভূমিও 5, লম্ব বাই ভূমি 5/5, তার মানে 1। টেন কতর মান 1? টেন 45 ডিগ্রি মান হচ্ছে 1। প্রশ্ন 11, কসেক থিটা সমান 13/5 হলে কট থিটা ইন্টু সেক থিটার মান কত? তাই দেখো আমরা হচ্ছে অঙ্কটা করি, আমরা ত্রিভুজটা আঁকি, এখানে একটা ত্রিভুজ আঁকলাম। কসেক থিটা মানে আমরা কি জানি? কসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ যদি 13 হয় আর লম্ব যদি 5 হয়, ভূমি হবে কত? 12। তাহলে কট থিটা মানে কি? কট থিটা মানে হচ্ছে ভূমি বাই লম্ব, তার মানে থাকে কত? 12 ভাগ হচ্ছে 5 ইন্টু সেক থিটা মানে হচ্ছে কত? সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে এখানে 13 আর ভূমি হচ্ছে কত? 12। এই 12 12 কাটা যায়, থাকে কত? 13/5। 12 নম্বরে আসো, সাইন 45 ডিগ্রি ভাগ কস 60 ডিগ্রির মান কত? সাইন 45-এর মান হচ্ছে আমরা জানি যে 1/√2 আর কস 60-র মান হচ্ছে হাফ। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি কী থাকবে? এটা √2 থাকবে। 13 নম্বরে যাই, 13 নম্বরে আছে কি, কোনো সমকোণী ত্রিভুজের সাইন থিটা ইন্টু কট থিটার মান হচ্ছে 1/√2, সেক্ষেত্রে ত্রিভুজটির লম্ব এবং ভূমির মধ্যকার সম্পর্ক কেমন হবে? এটা পরস্পর সমান হবে। প্রশ্ন 14, সিই উচ্চতার মান কত? এই যে এটা মানটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে? তা আমাদের 7 সেন্টিমিটার কী দেওয়া আছে এখানে? 7 সেন্টিমিটার দেওয়া আছে আমাদের অতিভুজের মান। তাহলে আমরা যদি এটার মান জানি 60, এই কোণটার মান, তাহলে এই কোণটার মানও কত হবে? 60 হবে। তাহলে আমাদের হচ্ছে এখান থেকে আমরা সাইন থিটার সূত্র দিয়ে লম্ব বাই ভূমি এই সূত্রের সাহায্যে আমরা বের করতে পারি। তাহলে সাইন 60 সমান আমরা কি জানি? সাইন 60 সমান আমরা জানি হচ্ছে √3/2 সমান কত লেখা যায় এখানে? সিই মানে উচ্চতা যেটা, সিই ডিভাইড বাই হচ্ছে অতিভুজ, তার মানে 7। তাহলে 7 পাশে চলে আসবে 7 √3/2 সেন্টিমিটার, এটা হচ্ছে সি এর মান।
15 নম্বর আসো, cosec 90 degree minus theta এর মান যদি 4/3 হয় তাহলে 1 মাইনাস সেক থিটার মান কত? এটা হবে কত? -1/3। প্রশ্ন 16, ত্রিকোণমিতিক অনুপাতে কোণের মান কত ডিগ্রি হলে টেন অনুপাতের মান অসংজ্ঞায়িত হবে? 90 ডিগ্রি, কারণ টেন 90-র মান হচ্ছে কি ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। 17 নাম্বার, চিত্রানুযায়ী 90 ডিগ্রি মাইনাস থিটা এর মান কত? থিটা 90 ডিগ্রি মাইনাস থিটার মান কত হবে? 30 ডিগ্রি হবে, ঠিক আছে, কারণ এই কোণটা হচ্ছে কত? থিটা হচ্ছে 30 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি, তাহলে 90 degree minus theta, 90 minus 60, তার মানে কত? 30 ডিগ্রি। প্রশ্ন 18, এ এর কোন মানের জন্য √3 টেন এ সমান 2 সাইন এ হবে? কোন মানের জন্য? 30 ডিগ্রি মানের জন্য। তোমার মান বসিয়ে দেখবে, যদি আমার এর মান 30 বসে, টেন 30-র মান কত? 1/√3, তার মানে থাকে কত এখানে 1। আবার সাইন থিটার মান কত? সাইন এর মান কত? সাইন 30, তার মানে হচ্ছে 1/2, তার মানে 2 2 কাটা যায়, থাকে হচ্ছে 1। 19 নাম্বারটা দেখো, অবনতি কোণ পরিমাপের জন্য চোখের দৃষ্টি রেখার পাশাপাশি অপর কোন রেখার সাহায্য নিতে হয়? ভূ সমান্তরাল রেখা। প্রশ্ন 20, থিটার মান কত হলে cos theta into sec theta into cosec থিটার মান 2/√3 হবে? থিটার মান 60 হলে, 60 বসাই আমরা, cos 60-র মান হচ্ছে কত? cos 60-র মান হচ্ছে 1/2 ইন্টু sec থিটার মান কত? মানে sec 60-র মান হচ্ছে কত? 2, আর থাকে কত? cosec 60, cosec 60-র মান হচ্ছে, তো cos 60 মান হচ্ছে হাফ, cosec 60 মান হচ্ছে 2/√3, তাহলে এই 2 2 কাটা যায়, 2/√3 যেটা থাকে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, তার মানে 60 ডিগ্রি হবে। 21 নম্বর, একটি গাছের কিছু অংশ ঝড়ে ভেঙে অবশিষ্ট অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে গাছের অবশিষ্ট অংশ আর ভাঙা অংশের মাঝে কোনটি বড় হবে? অবশিষ্ট অংশ বড় হবে। কারণ দেখো ভাঙ কি বলেছে যে অবশিষ্ট অংশ কার সাথে? গাছের কিছু অংশ ভেঙে অবশিষ্ট অংশের সাথে 30 ডিগ্রি কোণ করেছে, মানে এই কোণের সাথে 30 ডিগ্রি কোণ, তাহলে ভেঙেছে কত? ভেঙেছে কিন্তু উপর থেকে, যদি নিচ থেকে ভাঙতো তাহলে কি কোণটা আরও বেশি হতো, ঠিক আছে। তারপর 22 নাম্বার দেখো, চিত্রানুযায়ী সন্নিহিত বাহুর মান কত? সন্নিহিত বাহুর মান হচ্ছে 9 সেন্টিমিটার। এই যে তুমি যদি অতিভুজ স্কোয়ার থেকে ভূমি স্কোয়ার বিয়োগ করো তাহলে লম্ব স্কোয়ার পাচ্ছ, যেটা মান হবে 9। আবার এই দুইটা স্কোয়ার করলে 41 পাচ্ছ তুমি রুট করলে। 23 নম্বরে আছে কি, চিত্রানুযায়ী tan theta plus সেক থিটার মান কত? তো টেন থিটা মানে হচ্ছে এখানে কত? লম্ব বাই ভূমি, তার মানে 5 ডিভাইড বাই হচ্ছে 12, আর টেন থিটা মানে এটা, আর সেক থিটা মানে হচ্ছে কি? সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজের মান হচ্ছে কত এখানে 13, আর ভূমির মান হচ্ছে 12, তাহলে লসাগু যাবে কত এখানে 12, থাকবে কত 5 যোগ 13, তার মানে যোগ করলে হবে 18, 18 বাই 12, 6 দ্বারা কাটলে 3/2। প্রশ্ন 24, থিটার মান 55 ডিগ্রি হলে sec square theta minus tan square থিটার মান কত? 1 হবে।
25 নাম্বারটা দেখো, থিটা সমান 30 ডিগ্রি হলে cos square theta minus sine square theta মান কত? 1/√2। তুমি মান বসিয়ে দেখতে পারো। কস থিটার মান কত? কস 30-র মান হচ্ছে √3/2, আর সাইন থিটার মান হচ্ছে কত? হাফ। তাহলে স্কোয়ার করলে কত হচ্ছে? নিচে থাকবে 4, উপরে থাকবে 3, তাহলে উপরে 3 - 1 তার মানে 2, নিচে থাকবে 4, 2/4 মানে কত? 1/2। 26 নাম্বারটা দেখো, ত্রিভুজটিতে cosec A into tan A এর মান কত হবে? তাহলে কসেক এর মানে হচ্ছে আমরা কি জানি? অতিভুজ বাই লম্ব। অতিভুজ কত এখানে? বি, লম্ব হচ্ছে এ, বি বাই এ। আবার টেন এ মানে কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই ভূমি A by root B square minus A square, তাহলে এ কাটা যায়, তাই কত? B by root B square minus A square. প্রশ্ন 27, কসেক এক্স সমান কসেক থিটা সমান এক্স হলে কট থিটার মান কত? কট থিটার মান হচ্ছে x square minus 1 root over. 28 নম্বরে আছে সমকোণী ত্রিভুজে 75 ডিগ্রি অঙ্কনের ক্ষেত্রে লম্ব এবং ভূমির মধ্যে কোনটি বড় হবে? অবশ্যই লম্ব বড় হবে। 29 নাম্বার, থিটা এর যে কোনো মানের জন্য সাইন থিটার সর্বনিম্ন সর্বোচ্চ মানের সীমা কত হবে? -1 less than equal sine theta less than equal 1, অর্থাৎ সাইন থিটার মান -1 হতে পারে, আবার 1 হতে পারে, অথবা এর মাঝামাঝি যে কোনো কিছু হবে। -1 থেকে কম হতে পারবে না, আবার +1 থেকে বেশি হতে পারবে না। 30 number, cos 0 degree divided by sine 90 degree সঠিক মান কত? দেখো কস 0-র মান হচ্ছে কত? 1, আর সাইন 90-র মান হচ্ছে কত? এটা 1, তাহলে 1/1 মানে কত? 1। 31 নম্বরে আসো, রাতুল তার দোতলা বাড়ি থেকে দেখলো তার বাড়ির উচ্চতার দ্বিগুণ দূরত্বে রাস্তায় তার বন্ধু অনিক দাঁড়িয়ে আছে। অনিক ও রাতুলের মধ্যকার অবস্থানের টেন থিটা এর অনুপাতের মান কত হবে? 1/2। 32 নম্বরে কি আছে? চিত্রানুযায়ী sine phi into sec theta এর মান কত? তাহলে সেক থিটার মান হচ্ছে, আগে সেক থিটা বের করি, সেক থিটার মান হচ্ছে কি? অতিভুজ বাই ভূমি, তার মানে 45 বাই হচ্ছে 36, এটা হচ্ছে কার মান? সেক থিটার মান। আর সাইন ফাইয়ের মান হচ্ছে কত? সাইন ফাই মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার মানে 36 বাই 45, 36 বাই হচ্ছে 45। দেখো এই 45 45 কাটা, 36 36 কাটা, থাকে কত? 1। 33 নাম্বার, সাইন থিটা সমান যদি 1/√2 হয় আর কস থিটা সমান যদি 1/√2 হয়, কট থিটা সমান কত? কট থিটা সমান আমরা কি লিখতে পারি? Cos theta by sine theta, তার মানে 1/√2 ভাগ হচ্ছে 1/√2। তুমি এটাকে গুণ করলে কী হবে তখন? গুণ করলে দাঁড়াবে 1/√2 ইন্টু √2 বাই 1, সবই কাটাকাটি যায়, থাকে কত? থাকে হচ্ছে 1, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আমরা হচ্ছে মোট 33টা এক কথায় প্রশ্ন উত্তর করলাম। এ ধরনের অনেক প্রশ্নই হতে পারে, তবে এখানে সব ধরনের প্রশ্নই দেওয়া হয়েছে। এগুলো যদি ভালো করে বুঝে থাকো তাহলে তোমরা কিন্তু এই অধ্যায়ে যে কোনো প্রশ্ন আসলেই পারবে। সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে এই পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায় থেকে, এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, যা তোমরা দেখতে পারবে হচ্ছে দ্বিতীয় পর্বে, ঠিক আছে? শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্ব, যেখানে আমরা তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় পরিমাপী ত্রিকোণমিতি, এখান থেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।